কেমন আছেন জানাবেন। আমার BP_blog_420 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। তো আসলে আমি অনেকদিন পর চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, আপনাদের সাথে গল্প করতে। তো আপনারা সবাই একটু ঝটপট ঝটপট লাইভটাতে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাইকে BP_blog_420 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা অনলাইনে আছেন সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। তো এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনাদের সবাইকে BP_blog_420 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন প্লিজ। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। আসেন সবাই মিলে একসাথে আড্ডা দেই। তো আমি চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে, আপনাদের সাথে গল্প করতে। তো সবাই একটু প্লিজ লাইভটাতে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাইকে BP_blog_420 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা যারা যারা অনলাইনে আছেন সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান প্লিজ। আপনারা যারা যারা অনলাইনে আছেন সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাইকে BP_blog_420 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখনও যারা যারা লাইভটাতে যুক্ত করেন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। আর সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন প্লিজ। সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন প্লিজ।
এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। আর সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন প্লিজ, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন প্লিজ। আচ্ছা, আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যায়? আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে কি যাচ্ছে না একটু জানাবেন। যারা যারা আছেন আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ। আচ্ছা, আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ, যারা যারা লাইভটাতে আছেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আপনারা এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন প্লিজ। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আপনারা সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান প্লিজ। আচ্ছা, আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? যারা যারা অনলাইনে আছেন বা যারা যারা লাইভে আছেন একটু জানাবেন, আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে? আমার কথা কি আপনারা সবাই শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ। আমার কথা কি আপনারা সবাই শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন।
তো আমার বাকি বন্ধুরা কোথায় গেল? কেউ কি অনলাইনে নাই নাকি? তো এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই তো সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান প্লিজ। আপনারা এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন প্লিজ। আপনারা এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন প্লিজ। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। এখনও যারা যারা লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন প্লিজ। আপনারা সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান।
সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন প্লিজ। এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। BP_blog_420 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন প্লিজ। সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন। আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা? আপনারা কি ঠিক মতো আমার কথা শুনতে পাচ্ছেন? যারা যারা আছেন আমার কথা কি ঠিক মতো শোনা যায় একটু জানাবেন। যারা যারা লাইভে আছেন আমার কথা কি ঠিক মতো শোনা যায় একটু জানাবেন প্লিজ। তো আপনারা এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান প্লিজ। আপনারা সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। তো একটু আপনারা সবাই যারা যারা লাইভটাতে এখনও যুক্ত হন নাই তো একটু সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান প্লিজ। এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনারা সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান প্লিজ। আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমার কথা কি ঠিকঠাক মতো আপনারা শুনতে পাচ্ছেন?
তো আপনারা সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন প্লিজ, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন। সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন। তো সবাই একটু স্ক্রিনটার উপর ডবল টাচ করবেন, সবাই একটু স্ক্রিনটার উপর ডবল টাচ করেন। তো এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। তো আমি আপনাদের সাথে সবার সাথে আড্ডা দিতে, আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। তো আপনারা সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাও প্লিজ।
এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন। কি হলো, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাও, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাও প্লিজ, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাও। এখনও যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। আর সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন প্লিজ, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন প্লিজ।
সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করেন। BP_blog_420 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।